সন্ধ্যা ওই আমাদের গাড়ির পেছনেও আছে সবাই, গাড়ির পেছনেও অনেকে আছে। জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও, জবাব দাও, জবাব দাও, হিসাব দাও তাড়াতাড়ি।
আচ্ছা, সকলের উদ্দেশ্যে আরো আরো একটা বার্তা, আমাদের একটা বক্তব্য, আমাদের কিন্তু সরকার বা কমিশন বিরোধী কিছু নয়, আমাদের একটাই উদ্দেশ্য, যোগ্য অযোগ্যের লিস্ট সুপ্রিম কোর্টে যেন জমা করে সোমবার আগামী। যোগ্য অযোগ্যের লিস্ট চাই, লিস্ট চাই, লিস্ট চাই,
লিস্ট চাই, লিস্ট চাই,
লিস্ট চাই, লিস্ট চাই, যোগ্য অযোগ্যের লিস্ট চাই, লিস্ট চাই,
যোগ্য অযোগ্যের লিস্ট চাই, লিস্ট চাই।
আমরা আপনাদের প্রত্যেককে বলছি, আপনাদের যোগ্যতা মাপকাঠিগুলো তুলে ধরুন, তুলে ধরুন। আজ সমাজের চোখে দেখিয়ে দিন আমরা যে অযোগ্য নই, আমরা যোগ্য। আজ আমাদেরকে অযোগ্য জন্য ট্রিটমেন্ট করে আমাদেরকে আজ পথের দ্বারা নামিয়ে দিয়েছে। তা এই সম্পূর্ণ দায়ী কমিশন। কমিশন যদি না মেনে নেয় আমরা এই আন্দোলন থামাবো না। এই আন্দোলন চলছে, চলবে।
নিজের যোগ্যতায় যে চাকরি আমরা পেয়েছি, সে চাকরি আমাদের অধিকার, সেই অধিকার পুনরায় ফেরত চাইতে, আমাদের সম্মান ফিরে পেতে কমিশন পরিষ্কার করে বলে দিচ্ছি, আর ঘুমিয়ে থাকবেন না। দীর্ঘ সাড়ে চার বছর, সাড়ে পাঁচ বছর অতিবাহিত, অনেক নাটক হাইকোর্টে আমরা দেখেছি। এতদিন ধরে আমরা কিচ্ছু বলিনি। যেখানে মাত্র আট শতাংশ নয় শতাংশ জালিয়াতি, সেখানে পুরো প্যানেল ক্যান্সেল হয়েছে। আপনাদের বারবার যোগ্যদের লিস্ট চাওয়া সত্ত্বেও আপনারা দেননি, আর আমরা শুনছি না। বাংলার শিক্ষক সমাজ রাস্তায় নেমে পড়েছে। কমিশন পরিষ্কার কথা, আজকে বিকেল চারটের মধ্যে যোগ্য অযোগ্যের লিস্ট পৃথক করে সাংবাদিক সম্মেলন ডেকে আপনারা প্রকাশ করুন এবং সে লিস্ট আগামী ছয় তারিখ সুপ্রিম কোর্টে জমা করুন। আমরা কারো বিপক্ষে নই, আমরা জানি না কে যোগ্য কে অযোগ্য, আপনি লিস্ট প্রকাশ করুন। যদি তা না হয় আজ থেকেই আমরা ওখানে বসে পড়ব।
আচ্ছা, আমাদের গাড়ি SSC অফিসের সামনে আগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে। আপনারা ধীরে ধীরে ওদিকে আসুন আমাদের গাড়ির সাথে সাথে।
যোগ্য অযোগ্য লিস্ট চাই, লিস্ট চাই।
বিরাট লাইন লক্ষণদা, শেষই হচ্ছে না। মুক্তি পাক, মুক্তি পাক। আমার গলা পাচ্ছে না।